আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে শেয়ার করব ইউজ ল্যাপটপের ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেল নাম্বারটা হচ্ছে ল্যাটিটিউড 7480 মডেল। এই ল্যাপটপটাতে আপনারা পাবেন 6 জেনারেশন এবং কোর I 5-এর ইন্টেল প্রসেসর। যারা হচ্ছে শুধুমাত্র লেখালেখির কাজের জন্য চাচ্ছেন অল্প বাজেটে একটা ল্যাপটপ, তারা কিন্তু এই ল্যাপটপটা নিঃসন্দেহে চুজ করতে পারেন। এই ল্যাপটপে আপনারা পাবেন 8 জিবি র‍্যাম এবং 256 জিবি এসএসডি, যেটা র‍্যাম আপনি 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডি যেটা আপনারা পাবেন 512 জিবি, এটা আপনারা 256 জিবি, এটা আপনারা 512 জিবি 1 টিবি এসএসডি পর্যন্ত আপডেট করতে পারবেন। এটার বাজেটটা আসবে আপনার 22,000 টাকা থেকে 25,000 টাকার মধ্যে। যারা হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এটা আপনি 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং 14 ইঞ্চি আইপিএস ডিসপ্লে পাবেন, যেটার কালার রেজুলেশন খুবই ভালো পাবেন। আমাদের ল্যাপটপে আপনারা পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং অবশ্যই অরিজিনাল অ্যাডাপ্টার, সাথে একটা চমৎকার ব্যাগ। সো আপনারা যদি চান কম বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। Robins IT কেয়ারের ঢাকা এবং খুলনা ব্রাঞ্চের অ্যাড্রেসগুলো আমরা স্ক্রিনে শেয়ার করব। আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।